ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সমগ্র বিশ্বজগতের জন্য কেবল রহমত রূপে প্রেরণ করেছি। আসসালামু আলাইকুম সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস ঈদে মিলাদুন নবী উপলক্ষে তিনি একটি বাণী দিয়েছেন, যে বাণীটি অবিস্মরণীয়, খুবই আনন্দদায়ক এবং চমকপ্রদ, যা ইতিপূর্বে আমাদের সদ্য বিদায়ী ফেরাউন বাহিনীর কোন লোক এরকম সুন্দর বাণী দেননি। এখন শুনুন তাই সে বাণীতে তিনি কত সুন্দর সুন্দর কথা বলেছেন। আমরা সবাই দোয়া করি প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসকে দুনিয়াতেও যেমন সফল করেছেন, পরকালেও আল্লাহ তাআলা সফল করেন। অর্থাৎ দুনিয়াতে সে যেন আল্লাহর সকল হুকুম আহকাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী জীবনযাপন করেন, রাষ্ট্র পরিচালনা করেন এবং আল্লাহ তাআলা যতদিন তাকে ইচ্ছা তাকে এই দেশের রাষ্ট্রপ্রধান হিসাবে দায়িত্ব পালন করার সুষ্ঠুতার সাথে, সুস্থতার সাথে, সঠিকভাবে ন্যায় বিচারের সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন, আমিন। এখন শুনুন তার সেই বক্তব্য, সে বক্তব্যে তার বাণীতে কি কি বলেছেন। তার বাণীর হেডলাইন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার জন্য অনুসরণীয় আদর্শ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ভূমিকায় অবতীর্ণ হয়ে তিনি বিশ্ব মানবতার জন্য অনিন্দ্য সুন্দর অনুসরণীয় শিক্ষা ও আদর্শ রেখে গেছেন, যা প্রতিটি যুগ ও শতাব্দীর মানুষের জন্য মুক্তির দিশারি হিসাবে পথ দেখাবে। আজ সোমবার পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে গত রোববার দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ওফাতের পবিত্র স্মৃতি বিজড়িত 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসী, বিশেষত মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও মহামান্বিত দিন। এই উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলিম উম্মাহকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
তিনি বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বজগতের হেদায়েত ও নাজাতের জন্য রহমাতুল্লিল আলামিন তথা সারা জাহানের রহমত হিসেবে প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কোরআন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সমগ্র বিশ্বজগতের জন্য কেবল রহমত রূপে প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত 107। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন তাওহীদের মহান বাণী নিয়ে, সব ধরনের কুসংস্কার, অন্যায়, অবিচার, পাপাচার ও দাসত্বের শৃঙ্খল ভেঙ্গে মানব সত্তার চিরমুক্তি, শান্তি, প্রগতি ও সামগ্রিক কল্যাণের বার্তা নিয়ে এসেছিলেন তিনি। বিশ্ববাসীকে তিনি মুক্তি ও শান্তির পথে আসার আহ্বান জানিয়ে অন্ধকার যুগ তথা আয়ামে জাহেলিয়া যুগের অবসান ঘটিয়েছিলেন এবং সত্যের আলো জ্বালিয়েছিলেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, আজকের দ্বন্দ্ব সংঘাতময় বিশ্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম জীবন আদর্শ, তার সার্বজনীন শিক্ষা, সুন্নাহ অনুকরণ এবং ইবাদতের মাধ্যমে বিশ্বের শান্তি, ন্যায় এবং কল্যাণ নিশ্চিত হতে পারে বলে আমি মনে করি। আমার দৃঢ় বিশ্বাস, ধর্মীয় ও পার্থিব জীবনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আদর্শ ও সুন্নাহ বিশ্ববাসীর জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ, উৎকৃষ্টতম অনুসরণীয় ও অনুকরণীয় এবং এর মধ্যে মুসলমানদের অফুরন্ত কল্যাণ, সফলতা ও শান্তি নিহিত রয়েছে। প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর তথা বিশ্ববাসীর শান্তি, মঙ্গল ও সমৃদ্ধি কামনা করে বলেন, মহান আল্লাহ আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ ও সুন্নাহ যথাযথভাবে অনুসরণের মাধ্যমে দেশ, জাতি ও মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। আমিন।